আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, সামনে কিন্তু আসছে পূজা, ঠিক আছে? পূজার জন্য একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে ড্রেস দেখাবো, বাট এগুলো সব বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে তিনটা। সম্পূর্ণ ড্রেসটাই দেখুন, এগুলো মানে মূলত হচ্ছে 4 পিস। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, স্লিভসে, বডিতে, পুরো ড্রেসে জামার নিচে এরকম কাজ করা আছে, অর্গানজার প্যানেল করা। এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, সালোয়ারের প্যানেল আছে, তাই না? প্যানেল করা আছে এক্সট্রা, এই যে প্যানেল আছে।
এটা
আর ওড়নাটা যেটা রয়েছে, ওড়নাটা নেটের মধ্যে কাজ করা হবে। এটার কালার হবে মূলত তিনটা। এটা পুরোটাতেই পার্ল ওয়ার্ক, তিনটা কালার হবে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জাম কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে একই ডিজাইন, শুধু কালারটা আলাদা। আচ্ছা ভাই, এটার প্রাইসটা একটু বলে দেন।
1390 টাকা।
মাত্র 1390। ভিউয়ার্স, এগুলো কিন্তু 1800 2000 টাকার ড্রেস, এখন অফারে থাকছে 1390 টাকা।
90।
এই যে এটা একটা আছে সেম প্রাইস। আজকে অল ওভার হচ্ছে এরকম রেঞ্জের মধ্যে ড্রেস পাবেন, পার্টি ওয়্যার ড্রেস, বাট একদম স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ, কারণ নর্মাল একটা সুতি ড্রেস কিনতে গেলে কিন্তু এরকম একটা বাজেট করতে হয়। সেখানে এই রেডিটা পাচ্ছেন 1350, মানে আনস্টিচটা পাচ্ছেন 1350-এ, যে সরি 1390, যেগুলো হচ্ছে আগে প্রাইস ছিল আপনার 1800 2000 টাকা।
1390।
আচ্ছা, নেক্সট এটা একটু দেখেন ভাই, এটা তো দুইটা কালার, কালার দুইটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার জাম কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, পুরো ড্রেস কাজ করা, জামার নিচে প্যানেল করা থাকবে। এটার হাতাটা একটু দেখাই ভাই, এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় সাইডে দেওয়া আছে কাজ করা, ভিতরে ইনার হবে। এটার সাথে সালোয়ার না আপনাদেরকে দেখিয়ে দিব, সালোয়ারটা আছে আর ওড়নাটা কন্ট্রাস্টের নেটের মধ্যে কাজ করা হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1390 টাকা।
1390। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। প্রাইসটা কি 1390, সেম প্রাইস 1390 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার, সেটা হচ্ছে এইটা। প্রাইসটা একই থাকবে, অনলি 1390-তে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। সালোয়ার সব একই থাকছে, ইনার সহ, এগুলো প্রত্যেকটাই 4 পিস। এই ড্রেসটা কিন্তু খুবই হিট, এটার কালার আছে দুইটা। সো এটা একটু দেখে আপনাদেরকে মেরুনটা। সামনে যেহেতু পূজা ভিউয়ার্স, পূজা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছে ভাইরা, কেন এগুলোর রেগুলার প্রাইস কিন্তু ছিল 1800 2000 টাকা রেঞ্জের। সো এটার সাথেও সালোয়ার না হবে, আমরা দেখিয়ে দেবো। হাতা কাপড় সাইডে দেওয়া, ভিতরে ইনার করা আছে না,
হ্যাঁ,
সালোয়ার আছে, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে
1390 টাকা।
1390, ওড়নাটা কন্ট্রাস্টে সেম 1390। কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। ওড়নাটা কন্ট্রাস্ট হবে আপনার এই যে ফ্লাওয়ারের কালারের সাথে, সেম 1390। আচ্ছা, নেক্সটটা দেখেন, এটা একটু দেখেন ভাই, এটা তো অনেক গর্জিয়াস দেখতে ড্রেসটা। সো এটাও 1390-তে।
জি।
ওয়াও, সম্পূর্ণটা sequence work, luxury chiffon material, নিচে মাল্টি কালার একটা প্যানেল আছে, হাতার কাপড়টা সাইডে দেওয়া। এটার সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইসটা সেম থাকছে। আর ওকে, কালার দেখাবো, এটা জাম কালার আছে, আর একটা হবে এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস 1390, তাই না?
জি।
ওকে, 1390-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট, হ্যাঁ এটা দেখা, এটা একটাই কালার, এটা একটাই কালার, মাল্টি কালারের কাজ করা সম্পূর্ণ ড্রেসে, ভিতরে ইনার থাকবে। আর হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটা সাইডে দেওয়া আছে কাজ করা। এটার সাথে আর কি হবে দেখাচ্ছি আপনাদেরকে। এটার সাথে আছে সালোয়ার এবং ওড়না, দামটা একই। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা দেখাই ভাই, এটার কালার আছে তিনটা, ঠিক আছে? যেগুলো কালার আছে এগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি সবগুলো হচ্ছে একটা করে কালার। এটা ভিতরে ইনার থাকবে, খুব হিট একটা ড্রেস দেখতে পাচ্ছেন, শিফনের মধ্যে, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাটা কাজ করা। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার আছে, ওড়নাটা কাজ করা হবে। প্রাইস পড়বে হচ্ছে, ইনার ভিতরে সেট করা থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে
1390।
1390। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটা হচ্ছে মেরুন কালার, সেম 1390, সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক, একই প্রাইস 1390-তে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই এখন যা দেখাবো সবগুলো একটা করেই কালার। হ্যাঁ, এটা অনেক লাক্সারি একটা ড্রেস, এটাও 1390-তে, এটাও 1390-তে ভিউয়ার্স।
জি,
জাস্ট দেখুন, ভিতরে ইনার আছে, নিচে ট্যাসেল করা, স্লিভসেও কাজ করা থাকবে। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি যদি একটু কাজের ফিনিশিংটা দেখাই, কারণ অনেকেই কাজের ফিনিশিং ক্লোজলি দেখাতে বলেন, সো প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভালো মানের কোয়ালিটি, ভালো ফিনিশিং রয়েছে। বাট এখানে হচ্ছে আপনারা প্রাইস পাচ্ছেন অনলি 1390, যেটা একদম অফার প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি। এটা দেখুন, এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি 1390। বাকিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এইটা দেখুন, এটা কপার কালার, সম্পূর্ণটা কাজ করা, জামার হাতায়ও কাজ করা আছে, এটার সাথে ভিতরে ইনার আছে, ব্রাউন কালার, সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা, দামটা একই আছে 1390। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর করে কাজ করা, গলায় সম্পূর্ণ ড্রেসে, হাতায়, জামার নিচে প্যানেল করা আছে, সোভার কালারের মধ্যে আর কি। এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ইনার সহ, আর ওড়নাটাও কাজ করা আছে। প্রাইসটা পড়ছে, মানে এটা হচ্ছে কি স্কাই কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ, ঠিক আছে? এটার প্রাইস কত ভাইয়া?
1390।
1390। লাস্ট ওয়ানটা তো সুপার গর্জিয়াস, দেখুন এই যে রেড ওয়াইন কালারের মধ্যে খুব সুন্দর একটা লাকনো কাজ, যেটাতে আপনার সিকোয়েন্সেরও কাজ আছে, এটা হাতাও কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ার রয়েছে ইনার সহ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে 1390।
1390।
নিতে হলে চলে আসতে হবে অনলাইন নিউ মার্কেট, শপ 67, লেভেল 6, শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।